প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন বিশ্বজয়ী কোরআনে হাফেজ Qari Abu Rayhan। তিনি মালয়েশিয়াতে এসে পৌঁছেছেন। কুয়ালালামপুরের দাতু আব্দুল মালেক যে মসজিদ, বাংলাদেশি মসজিদ নামে যেটা পরিচিত, সেই মসজিদে এবারে রমজান মাস জুড়ে তিনি তারাবি নামাজ পড়াবেন এবং একই সাথে ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য কোরআন এবং হাদিস থেকে নানা বাণী তিনি শোনাবেন। এই মুহূর্তে আমি কারি হাফেজ আবু রায়হানের সাথে কথা বলার চেষ্টা করব। জনাব আবু রায়হান, আপনি তো একাধিকবার মালয়েশিয়াতে এসেছেন, বিভিন্ন সময় গত রমজানেও আপনি এসেছেন, কিন্তু এইবারের সফরটা মনে হচ্ছে যে একটু ভিন্ন রকম। আপনি পুরো রমজান মাস জুড়ে তারাবি নামাজ পড়ানোর উদ্দেশ্যেই মালয়েশিয়াতে আল্লাহ তাআলা আপনাকে এখানে নিয়ে এসেছেন। কি বলবেন আসলে এখানে থাকা বাংলাদেশি মুসলিম ধর্মপ্রাণ যে মুসলমানরা রয়েছেন তাদের বিষয়ে কি বলবেন আসলে?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আহ, আসার জন্য। আসলে মালয়েশিয়া অনেকবারই এসেছি, কিন্তু ঘোরার জন্য কিংবা নানান কাজের জন্য, কিন্তু এবারের আসাটা একেবারে ব্যতিক্রম ধর্মী। কারণ হচ্ছে আহ প্রতিবার হয়তো কোনো না কোনো কারণ নিয়ে বা ঘোরার জন্য আসি, কিন্তু এবার আহ পবিত্র মাহে রমাদানে বিশেষ করে আমাদের আহ প্রিয় প্রবাসী ভাই যারা আছেন এখানে থাকেন, আহ সেই ভাইদেরকে সাথে নিয়ে নামাজে অংশ নিতে পারবো, সেটাই আমার কাছে অনেক বেশি আনন্দের বিষয়। আল্লাহ যেন ভাইদেরকে অনেক ভালো রাখেন। আর বিশেষ করে এই ভিডিওর মেসেজ হচ্ছে যে ভাইদেরকে আমন্ত্রণ জানাই, যারাই আছেন মসজিদের আশপাশে কিংবা কুয়ালালামপুরের আশপাশে, আপনারা আসুন, দেখা হোক, একসাথে নামাজ পড়ি। এই পবিত্র রমজান মাসটা আমরা একসাথে ইবাদত করি। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ইবাদতগুলোকে কবুল করেন। এবং মালয়েশিয়াতে অবস্থানরত আমাদের যে প্রবাসী ভাইরা আছেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ভালো রাখেন, সুন্দরভাবে আমল করার তৌফিক দান করেন, সেই কামনা করি। আজকে যেহেতু আসছি এই মুহূর্তে, ইনশাআল্লাহ হয়তো আগামীকাল থেকে তারাবির নামাজ শুরু হবে। আমরা আল্লাহ যেন আমাদেরকে যথাযথভাবে তারাবির নামাজ শুরু করার, আদায় করার তৌফিক দান করেন এবং যেই রোজাগুলো আছে সেগুলো যেন আমাদেরকে সুন্দর প্রত্যেক রোজার জন্য হক আদায় করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
প্রিয় প্রবাসী ভাইরা আমার আশপাশে আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা এখানে অনেক কষ্ট করেন, দেশের জন্য আহ, অর্থ পাঠান, এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য অনেক গর্বের ব্যাপার। সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আসার জন্য।
ভালো থাকবেন সব সময়। আপনারা এসেছেন, <laughs> আপনাদেরকে ধন্যবাদ জানাই। আহ, তাহলে ঠিক আছে, আহ, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ আসার জন্য।
সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা আসবেন ইনশাআল্লাহ যদি সুযোগ হয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।